গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে স্যাটারডে, শনিবার। তো দেখো এখন কিন্তু সকাল 10টা মতন বাজে, আর আমাকে চুড়িদার পরা দেখছো, একটু মার্কেটে যাব। তো সকালের কিন্তু জলখাবার সব খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন মার্কেটে যাব। তো ভাবলাম চলো বিছানাটা পরিষ্কার করে নিয়ে তারপরে তো মার্কেটে যাই। আর আজকে ছোটো ছেলে ঘরে আছে, ওকেও নিয়ে যাব মার্কেটে, আর বড় ছেলেকে স্কুলে পাঠিয়েছি। তো চলো দেখো বিছানা রেডি হয়ে গেছে, আর সকালে তো খাওয়া দাওয়া করেই নিয়েছি, আর এখন একটু মার্কেটে যাব চিকেন নিয়ে আসতে, ঠিক আছে? তো চিকেন নিয়ে আসতে যাবো। আর আজকে ছোটো ছেলের স্কুল বন্ধ আছে, ওই যে ও যাবে আমার সাথে, রেডি হয়ে নিয়েছে। লাইট আসছে বাইরে থেকে, আর আজকে অনেক দিন পর একটু রোদ্দুর বেরিয়েছে, ঠিক আছে? হালকা হালকা রোদ্দুর বেরিয়েছে, তো তাই মনে হচ্ছে কত লাইট। তো যাই হোক, এবার মাথাটা তো আসছে, চলো মার্কেটে যাবো, এসে রান্নাবাড়ি করবো। ততক্ষণ তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আর আজকের ব্লগে তোমাদের সাথে আমি অনেক কিছু কথা শেয়ার করব, তো তার আগে চলো মার্কেট থেকে ঘুরে আসি। তো এ দেখো রেডি হয়ে গেছি মোটামুটি, কি আর রেডি হবো বলে একটা ব্যাস চুড়িদার পরে নিয়েছি। আর এখন হাজবেন্ড নেই, এসব সাজার মানে ইয়েও চলে গেছে, ঠিক আছে? আগে হাজবেন্ড ছিল, হাজবেন্ডের উপরে সমস্ত প্রেশার থাকতো, তো সেজে গুজে একেবারে মার্কেট চলে যেতাম। আর এখন নিজের উপরে সব প্রেশার, মনে হয় না যে একটু সাজি। তো যাই হোক যাবো, শুধু চিকেনই নেবো ব্যাস, আর কিছু নেবো না। আর একটু মুদিখানার দোকানে যাব, এই যে আমার গুড়েল যাচ্ছে ওর জন্য। তো চলো মার্কেটে গিয়ে আর কি দেখা করবো, শুধু তো চিকেন নেবো, তো তোমাদের সাথে আবার এসে কথা হবে, ঠিক আছে? हाँ, और ये मिठाई दे दीजिए, ये भी चार दीजिए।
कितना चाहिए?
নিয়েছি। আর কি খাবে? আর কি খাবে?
হ্যাঁ,
দাঁড়াও ওখানে দাঁড়াও, একটা ছবি তুলে নি। রুকিয়ে রুকিয়ে। আসলে চিকেন নিতেই এসেছিলাম, তো তারপরে হঠাৎ মনে পড়লো যে চলো একটু কসমেটিকের দোকানে যাব, কিছু নেওয়ার আছে। আর তার সাথে মানে ছোটো ছেলে একটু মিষ্টি খাবে বলছিল, আর আমারও খাওয়ার ইচ্ছে হচ্ছিল, তো সেই কারণে কিছু মিষ্টিও নিয়ে নিচ্ছি। কি বলবো, অনেক টাইম এসেছি কসমেটিকের দোকানে গিয়েছিলাম, ওখান থেকে অনেক কিছু নিলাম, চিকেন নেওয়া হয়ে গেছে। আর এখন এই যে বেকারির দোকানে এসেছি, তো এখানে তোমার মিষ্টিও দেখছি রয়েছে। আসলে আমি মিষ্টির জন্য এসেছিলাম, তবে আমাদের বাংলার মতন অতটা ওই জিনিসগুলো পাওয়া যায় না, তো যেটুকু পাওয়া যাচ্ছে আমি নিচ্ছি, তো তারপরে ঘরে চলে যাব। দেখো চলে এসেছি, 1 কিলো আলু নিয়েছি, আর বলেছিলাম 500 গ্রাম চিকেন দিতে, তো সেই নিতে নিতে 800 গ্রাম হয়ে গেছে, যাই হোক। আর এইদিকে দেখো তোমার নিয়ে এসেছি রুমাল নিয়েছি, ঠিক আছে? ছেলেদের স্কুলের জন্য রুমাল নিয়েছি, এক পাতা টিপির পাতা নিয়েছি, আর রবার নিয়েছি, সাথে নিয়েছি সবুজ চুড়ি। এই দিন নিয়ে এসেছিলাম একটু ডিজাইন চুড়ি, আর আজকে তোমার নিয়ে এসেছি প্লেন সবুজ চুড়ি, ঠিক আছে? আর এই যে ক্লেচার নিয়েছি দুটো, ক্লেচার নিয়েছি। তো এই নিয়েছি কসমেটিক দোকান থেকে। আর এর মধ্যে আছে ব্লু হেভেনের যেই কাজলগুলো হয় সেটা, আর কানেরটা নিয়েছি। জানো তো আমার কাছে সোনার কানের আছে, কিন্তু সোনার কানের জন্য এই এক্সট্রা গুজি নেই, তো সেই কারণে আমার কানেরটা নিতে হয়েছে এই গুজির জন্য। তো খারাপ না কানেরটা, এই যে এটা হচ্ছে সবুজের মধ্যে, বেশ ভালোই লাগছে দেখতে, যখন পরবো না তখন ভালো লাগবে আরও। আর এই যে হোয়াইটের মধ্যে নিয়েছি দুটো, ঠিক আছে, এই যে। তো যাই হোক গুজির জন্য নিয়েছি, এমনি নিতাম না। এই নিয়েছি কসমেটিকের জিনিস। আর এর মধ্যে দেখো তোমার যে মিষ্টিগুলো নিয়ে এসেছি, দাঁড়াও তোমাদের এগুলো বাটিতে ঢেলে দেখাচ্ছি। তো আমাদের ওখানকারের মতন ওই মিষ্টিগুলো পাওয়া যায় না, তো এই যে এইগুলো আমি ট্রাই করিনি, বললো এইগুলো নাকি ভীষণ সফট হবে দেখতে এই মিষ্টিগুলো। তো এই মিষ্টি নিয়েছি চারটে, কি মিষ্টি নাম জানি না, তোমার ওই পোড়া পনির ভাজা না সর ভাজা বলে ওরম ধরনের। আর এই যে এইগুলো নিয়েছি 3 পিস, যেহেতু তোর পাপা এখন নেই, আমরা তিনজন আছি, দুই ছেলে আর আমি। আর এই মিষ্টি নিয়েছি 4 পিস, ঠিক আছে, এটা পড়ে গেল, এই যে, ঠিক আছে। এই নিয়েছি, মিষ্টি খাওয়ার ইচ্ছে হচ্ছিলো, দাঁড়া কথা বলিনি, মিষ্টি খাওয়ার ইচ্ছে হচ্ছিলো, তো এই সব পেয়েছি টুকরো টাকরা মিষ্টি, তো এই নিয়ে এসেছি। তো চলো ওই যে চিকেন নিয়ে এসেছি, এখন বাছা কুটা খোটা করবো, রান্না করবো। আর আমি জানো তো বাজারে যে সময় তোমার ভাত বসিয়ে, এই দেখো ভাত পুরো শুকিয়ে গেছে, আমার এক্ষুনি নামাতে হবে। চলো ভাতটা ফটাফট নামিয়ে নিয়ে তো তোমাদের সাথে আবার কথা বলছি। তো ওইদিকে ভাতটা তো নামিয়ে এলাম। তো এখন এই যে আমি আর ছোটো ছেলে একটু মিষ্টিগুলো ট্রাই করবো, আর বড়টা তো স্কুলে গেছে, ও যখন আসবে ও খাবে, ওর জন্য আর কি টিফিন কোটোয় ভরে রেখে দেবো। তো এই যেগুলো নিয়ে এসেছি এর মধ্যে এই যে এটা গোল গোল কি দেখছো, এটা কখনো ট্রাই করিনি। আর এই সরভাজা নাকি, এটা সরভাজা আদৌ আমি জানি না, এটা ট্রাই করিনি। তো খুব একটা খারাপ না, কিন্তু উনি যতটা বলেছিল তার থেকে খারাপ। উনি বলেছিল যে খুবই সুন্দর লাগবে। তো যাই হোক চলো কি আর করবো, যা পেয়েছি তাই নিয়েছি। তো এইগুলো এখন খাবো, খাওয়া দাওয়া করে নিয়ে তো রান্না বান্না করবো। দেখো নাইটি ছেড়ে নিয়েছি। আর এই যে সত্যি কথা বলতে এই 3-4টে মিষ্টির মধ্যে আমার এই যে এই মিষ্টিটা না খুব ভালো লেগেছে। এর মধ্যে তোমার এই দেখো টুটি ফুটি মানে আর কি কি দেওয়া আছে, তোমার ড্রাই ফ্রুট ট্রুট দেওয়া, আর এটাই আমার কাছে সব থেকে বেশি ভালো লাগলো। আর উনি আমাকে বলেছিল যে এই মিষ্টিটা ভীষণ সফট হবে, ঠিক আছে। তো এটা অতটা সফট নয়, মানে এটা খুব সুন্দর খেতে, কি আর বলবো, মানে দারুণ লাগছে, দারুণ। আমি এই দিন গিয়ে আরও কটা নিয়ে আসবো, আজকে তিনজনা তিনটে নিয়ে এসেছি, হেবি সুন্দর খেতে এটা। তো চলো, আর ভাত বসিয়ে ধুয়ে গেছিলাম, তো ঠিক সময় এসেছি, ঠিক আছে। আসলে আমি ভাবতে পারিনি যে এতটা লেট হবে, আমি ভেবেছিলাম যে চিকেন নেবো আর কসমেটিক দোকান থেকে একটু ক্লিপ টিউলিপ নিয়ে চলে আসবো। তো ওই নিতে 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 আবার ভাবলাম চলো একটু মিষ্টি নিয়ে, অনেকদিন মিষ্টি খাওয়া হয়নি, ওই নিতে দেখতে শুনতে বেশ অনেকটাই লেট হয়ে গেল। আর এই বাজারটায় আমি যেখানে গেছিলাম এত ভেতরে কখনোই যাইনি, ওই সামনাসামনি যদি সবজি নিতাম সবজি নিয়ে চিকেন নিয়ে চলে আসি। আর এটা যেখানে মানে যে কসমেটিক বলো আর মিষ্টি বলো যেখানে গেছিলাম এটা বেশ অনেকটা দূরে ছিল, ঠিক আছে।
তো খুব ভালো লাগছে খেতে এটা। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে রান্না বান্নাটা শুরু করি। বলবো তোমাদেরকে একটার বেশি বাজে, ঠিক আছে? আজকে রান্না বান্না করতে ভীষণ লেট হয়ে যাবে। তো যাই হোক, এই যে এইদিকে তোমার আলু একটু ভেজে নিয়ে পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। আর এই যে মাংস টাংস তো ধোয়া বাছা রেডি, মশলাও করে নিয়েছি। ব্যাস পেঁয়াজটা আর একটু লাল লাল হলে মশলাটা দিয়ে নেবো। আর এদিকে মানে মাংসটাও রান্না করবো, আর তোমার স্নান টানও করে নেবো। স্নান বলতে ঘর দোর মুছবো, ছোটোটাকে স্নান করাবো, এইসবগুলো করে নেবো। তো যেই কথাটা তোমাদেরকে আমি বলবো ভেবেছি যে ফৌজিবাবু এখন কোয়ার্টারে নেই, আর কোয়ার্টারে না থাকায় আমি ধিন ধিন করে নেচে গান করে বেড়াচ্ছি, শর্ট জামা পরছি, হ্যাঁ কেন করছি এগুলো? তো সত্যি কথা বলতে আমি যে ব্লগ ভিডিও বানাই, আমাকে একটা মাত্র অসভ্য মহিলা প্রত্যেকটা ব্লগ ভিডিওতে এসে কমেন্ট করবে আর এই সমস্তগুলো বলবে। তো সত্যি কথা বলতে আমি কখনোই ভাবিনি যে তাকে আমি কিছু বলবো এইভাবে ব্লগের মাধ্যমে। মানে এতটাই নিচু মহিলা, কি বলবো, নিচু মনের মহিলা। আমি কি খুব খারাপভাবে ভিডিও করি? তোমরাই বলো, তোমরা যারা আমার ডেলি ব্লগ দেখো। আসলে দেখো, শর্ট কাপড় বলতে আমি যেই টপ বা যেই প্যান্টগুলো পরি, থ্রি কোয়ার্টারের প্যান্টগুলো পরি, এগুলো তো নর্মাল, আমি এগুলো তো আজকাল সবাই পরে। তো আমি খুব একটা পরি না, তো যেদিন মনে হয় না আজকে পরবো সেদিন পরি, এগুলো কোনো মতেই খারাপ না। তো সেই কাপড় নিয়ে উনি বলবে, আমি যদি কোনো নাইটি পরে ভিডিও করি, নাইটি পরেই তো ব্লগ হয়, তো নাইটি পরে ব্লগ করবো সেগুলো নিয়েও বলবে। মানে একটা অসভ্য মহিলা, কি আর বলবো। আসলে আমার মনে হয় উনি একটা গেঁয়ো ভূত, ঠিক আছে? মানে কি পরে বাড়িতে ঠিক নেই, আজকাল তো এসব সবাই পরে। আর সত্যি কথা বলতে আমার হাজব্যান্ড বা আমার ফ্যামিলি থেকে কারোরই এই সমস্ত অমত নেই। আমি যে শর্ট ভিডিও বানাই, যা খুশি করি, তা ওনার এত কেন জ্বলে? তো যাই হোক, আমাকে বলে যে তোমার হাজব্যান্ড ঘরে নেই, মন খারাপ, আবার দেখছি ধিন ধিন করে নেচে বেড়াচ্ছ। আরে বাবা, এটাও অন্তত বোঝা দরকার যে হাজব্যান্ড ঘরে নেই, আমি যদি একটু ভালোভাবে থাকতে পারি, একটু যদি রিলস ভিডিও বানাতে পারি, তাহলে অসুবিধা কোথায়? আমি যদি খুশিতে থাকতে পারি তাহলে তো টেনশনটা দূর হবে। তো ওই সমস্ত অসভ্য মহিলাদের বুঝিয়ে পারা যাবে না, ঠিক আছে? যারা যেমন হয়, তো কিছু আর করার নেই, কি আর বলবো। তো এটাই তোমাদেরকে আজকে আমার বলার ছিল। তো এই যে আমার কিন্তু দুপুরে কিন্তু আর কি স্নান টানানো হয়ে গেছে, আর এখন এই যে ছেলেদেরকে খেতে দিয়ে দিচ্ছি, তো তারপরে আমিও খেয়ে নেবো। আর এখন জানো তো কটা বাজে, 3:30 বাজে। বড় ছেলে স্কুল থেকে চলে এসছে 2:45-এর সময়, তো স্নান করে নিয়েছে, আর এখনই আমরা সবাই খাওয়া দাওয়া করছি। তো চলো আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি, আবার নতুন একটা ব্লগে তোমাদের সাথে অবশ্যই দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগগুলো অবশ্যই কন্টিনিউ দেখতে থেকো। তো তোমাদের সবাইকে টাটা।